অস্ত্র মামলায় সতেরো বছরের দণ্ড থেকে খালাস পেলেন লুৎফুরুজ্জামান babor। বাসা থেকে অস্ত্র উদ্ধারের অভিযোগে করা মামলায় সতেরো বছরের দণ্ড থেকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে খালাস দিয়েছেন হাইকোর্ট। বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চে রায় দেন। সেনা সমর্থিত সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুই হাজার সাত সালের আঠাশে মে বাবরের গুলশানের বাসার শোবার ঘর থেকে অবৈধ অস্ত্র ও গুলি উদ্ধার করার অভিযোগে একই বছরের তেসরা জুন রাজধানীর গুলশান থানায় এ মামলা হয়। বিচার শেষে একই বছরের ত্রিশে অক্টোবর ঢাকার মহানগর নয় নম্বর বিশেষ ট্রাইব্যুনাল আদালত বাবরকে সতেরো বছরের কারাদণ্ড দেন। এ রায়ের বিরুদ্ধে তিনি হাইকোর্টে দুই হাজার সাত সালেই আপিল করেন। সেই আপিলের শুনানি শেষে বুধবার রায়ের জন্য দিন রাখা হয়। সেনা সমর্থিত সাবেক তত্ত্বাবধায়ক সরকারের সময় দুই হাজার সাত সালের আঠাশে মে আটক হন লুৎফুজ্জামান babor। সেই থেকে প্রায় সতেরো বছর কারাবন্দী ছিলেন বিএনপির এই নেতা। এরপর বিভিন্ন মামলায় তার দণ্ড হয়। সেই সব মামলা থেকে খালাস ও জামিনের পর ষোলোই জানুয়ারি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত হন তিনি।